বন্ধুরা কারা কারা সব রোদ্দুরে দিয়েছেন বলবেন। এই দেখুন আমি তো সব রোদ্দুরে দিয়ে দিয়েছি, বালিশ, বিছানা, এই দেখুন সোফা, এই যে সোফার ওপর টোপর, এই যে কুশন। রোদ্দুর পেয়েছি মানে আমাকে আর পায় কে। এই দেখুন সব দিয়ে দিয়েছি, কুশন থেকে কুশনের ওই যে ঢাকার নাতনির অল ক্লথটা এই যে ধুয়েছি সাবান দিয়ে, ধুয়ে ইয়ে মেলে দেওয়া, দেখেছেন তো সব। এই যে সব রোদ্দুরে, এই যে পাপোশ টাপোশ সব রোদ্দুরে দিয়ে দিয়েছি। আজকে রোদ্দুর পেয়েছি, আমাকে কে পায়। এমনকি চলুন দেখাই একটা জিনিস। গোবিন্দ মা ঝাড় দিচ্ছে কত। আর এইখানে হচ্ছে এই দেখুন, হ্যাঁ হ্যাঁ ফেলে দাও।
ঠিক আছে, আমি একটু ঘরটা
এই যে এর যে ম্যাট্রেসের যে কভারটা সেইটা কেচে দিলাম, ওই যে চলছে।
বাতাসা পাবি কোথায়?
আর জামা কাপড় এই দেখুন সব ওই যে গুছোচ্ছি, এক কাঁড়ি কদিন ধরে মানে শুকনো করা হচ্ছে, মানে শুকনো তো হচ্ছে না, ভিজে আজকে সব শুকিয়েছে, সব গুছোচ্ছি, রোদ্দুরে দেওয়া হয়েছে, সব করেছি।
লেবুর রস, এই লেবুর রস খেতে হবে। ওবারে ঘরগুলো মোছা হয় না। লেবুর রস কি গোয়া ঠিক হবে এখন? আমি তো জানি না, জিজ্ঞেস করি
আর এখানে হচ্ছে, চলো গোবিন্দ মা একটু
মাকে, জিজ্ঞেস করি রোদ দিতে লেবুর রস দেওয়া যাবে কিনা, জিজ্ঞেস করি। না
এটাকে নাবাতে হবে। এই দেখুন সব আবার সাবান কাচা চলছে, এই যে দোহার টোহার সব।
মাখতে হবে।
গোবিন্দ মার এখনো বাসন মাজা হয়নি।
তোর নাক লাল হয়ে গেছে,
আমার কর্তা আর এই যে নাতনি, নাতনির খুব শরীরটা ভালো না।
এই যে নাকটা লাল হয়ে গেছে।
এই যে কি হয়েছে মামি,
কি বলো,
নাকটা মুছে, ওদিকে যেও না যেও না, ঠাকুর আছে। আর এই যে সোফার জিনিসগুলো সব রোদ্দুরে দিয়েছি, দেখছেন তো।
লেবু রস খাবো।
আচ্ছা মা আসুক।
করা যাবে? আমি করে দিতে পারি।
আর এই যে কর্তা দোকান থেকে চলে এসছে, কিরম গরম বলো।
প্রবল গরম, প্রবল গরম, আর রোদ্দুরের চাপও সে।
হ্যাঁ হ্যাঁ প্রচণ্ড গরম। আর আজকের মেনুটা দেখুন, আজকের মেনু হয়েছে মাংস, মৌ রান্না করেছে, আমি আজকে কিচ্ছু করিনি।
হ্যাঁ মা,
এই যে উচ্ছে আলু তরকারি আর ভাত, আর ফ্রিজের মধ্যে আছে এই যে দেখবেন, এই যে পনির আলু পটল কালকের করেছিলাম সেইটা রয়েছে, এটা গরম হবে।
দাঁড়া মাকে জিজ্ঞেস। লেবু রস দেওয়া যাবে?
তারপরে আছে এই যে অল্প একটুখানি ডাল। আচ্ছা নাতনি তো কিছুই খেলো না, ছেলে না খেয়েই গেল। আর এই দেখুন এইটা হচ্ছে মাছ, পোনা মাছের ঝোল।
আর তোর লেবু রস করে পাগল করে মারছি।
মানে এই সব টুকটাক না অনেক রয়েছে।
হ্যাঁ
আচ্ছা লেবুটা আমি বের করে দিচ্ছি, তুমি সরো।
আমি বার করছি, গরম করে নিচ্ছি।
বিরক্ত করে মারছে, দেখতেই তো পাচ্ছেন। ভিডিও করা আমার পক্ষে খুব মুশকিল হয়ে যায়, চিৎকার চেঁচামেচি,
বৌমা মুছতে গেছে আসুক এখন।
এই হচ্ছে ব্যাপার। আপনারা ভিডিও করেন আর আমার ভিডিওর মধ্যে পার্থক্য আছে বন্ধুরা। বাড়িতে যেহেতু বাচ্চা আছে মানে বুঝতেই তো পারছেন, নানা রকম প্রবলেমে পড়তে হয়, এই হচ্ছে ব্যাপার। সবাই তো বোঝে না যে বাচ্চা আছে একটা, একটুখানি অসুবিধে হয়, চিৎকার চেঁচামেচি করে বাচ্চারা, সবাই তো মেনে নিতে পারে না, তা একটু ক্ষমা ঘেন্না করে দেবেন, আর কি করব বলুন। আর এইসব জামা কাপড়গুলো গুছোচ্ছি। আজকে না শরীরটা একদম ভালো না, কালকে নাতনি সারা রাত্রির সর্দির জন্য কাশাকাশি করেছে, ভীষণ কেসেছে, এত কেসেছে উঠে পড়ছে, তারপর আমাকে জড়িয়ে ধরছে। এই করলে কি আর ঘুম হয় বলুন, ঘুম হয়নি একদম। আর আজকে ভিডিও করব না বলে ঠিক করেছিলাম, মানে শরীরটা এত খারাপ, শুধু ঝিমুনি লাগছে, ঘুমের ওষুধ খাই তো, আর নার্ভের ওষুধও থাকে, মানে দুটো একসাথে প্রচণ্ড শরীর দুর্বল লাগে না ঘুম হলে, তা সেই জন্যে আর কি। তা একটু ঘুমোলে ভালো হতো, কিন্তু আজ নাতনি দেরিতে ঘুম থেকে উঠেছে, নাও ঘুমোতে পারে। দুপুরবেলা ঘুমোলে আমি একটু ঘুমিয়ে নিতাম, কিন্তু হবে না, নাতনি দেরিতে ঘুম থেকে উঠেছে মানে দুপুরে আর ঘুমোবে না, বুঝেছেন তো। আর ওর মাও বেরিয়ে যাবে, ওই টিচার্স ট্রেনিংয়ে যায়, সেই। আর আমার আর ঘুম হবে না, নাতনিকে নিয়েই সময় কাটবে। শরীর খুব খারাপ, মানে ক্লান্তি লাগছে ভীষণ। ভিডিও বানাতাম না হয়তো, মানে এত। এই যে নাতনি নেল পালিশ পরিয়েছে দেখুন, ধ্যাবড়া ধুবড়ি করে, এই যে দেখেছেন, দেখুন নাতনি কালকে আমাকে ও দাদুকে নেল পালিশ পরিয়েছে, এই যে। আর কি করবো, ছোট বাচ্চা, বলে এই নখটা ভালো হয়েছে, এইগুলো ঘেঁটে গেছে। পরীর অবস্থা দেখেছেন তো কি করে, এইসব মেনে নিতে হয়, বাচ্চা কাচ্চা থাকলে বাড়িতে এইসব। এইগুলো উঠে গেলে আবার আসল নেল পালিশটা ঠিক হয়ে যাবে। থাক, বাচ্চা পরিয়েছে, ও দাদুকেও পরিয়েছে হাতে নেল পালিশ, ও দাদু পরেও ঘুরছে। তাহলে আমাদের রান্নাবান্না এই হয়েছে। এখন বাজে কটা জানেন? 1:45 বাজে। আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, করে তারপর খেতে বসে যাব। খেতে বসে আর ওইগুলো কাচতে দিয়েছি, ড্রায়ার করব, দেখি রোদ্দুর থাকতে থাকতে না তাড়াতাড়ি করে শুকনো করে নিতে হবে, নাহলে এটা পারতে পারবো না, না শুকোলে ওটা খুব মোটা। ঠিক আছে, দেখতে থাকুন ব্লগটা, আশা করছি ভালো লাগবে।
তাহলে শাশ্বতী's ডেলি ব্লগ চালু হয়ে গেল। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি, যেটা বলা হয়নি আবার বললাম। আমি ভালো আছি মানে ওরকম ভালো আছি, ভালো আছি। আর দেখতে থাকুন, যারা নতুন অবশ্য করেই সাবস্ক্রাইবটা করে দেবেন, আর যেতে যেতে লাইক শেয়ার কমেন্টটা অবশ্যই করবেন। আমার চ্যানেল কেমন লাগছে সেটা আপনারা মতামতে জানাবেন। তপতি বিউটি ওয়ার্ল্ড আমাকে কিন্তু প্রতিদিন কমেন্ট করে, প্রতিদিন কমেন্ট করে। আর রিনা সাও আমাকে কিন্তু প্রতিদিন তোমরা দুজনেই কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো এইভাবে, তাহলেই আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। দু একজন দু একজন করে কমেন্ট করলেই তো এগোতে পারবো, তাই না বন্ধু? তাহলে আমার থেকে তোমরা বয়সে অনেক ছোট, তবুও তোমাদের তুমিই বললাম, ভালো থেকো। বন্ধুরা দেখুন, রোদ্দুরে দিয়ে সোফার জিনিসগুলো সব তুলে নিয়েছি, গদিগুলো দিয়ে আর এই সাজিয়ে ফেলেছি। এখনও কুশনগুলো দেওয়া হয়নি, কুশন পরে দেবো, বারান্দায় আছে, সাজিয়ে রেখেছি। আর আমার নাতনির পুতুল ঘাড় এদিক থেকে ওদিক হয়ে যায়। এই যে দেখেছেন তো, এইগুলো একটু এদিক থেকে ওদিক করে রাখি। এটা কি হচ্ছে অফ করে দিই, মাইক্রোওভেনে হয়ে গেছে সব কমপ্লিট। রান্নাঘরও এই দেখুন, ওই আমার কর্তা কাজ করেছে দেখুন, দেয়নি। ওর চান হয়ে গেছে, এবার খেতে দেবো। চলুন যাই।
কালার
এই যে মা মেয়ে দুজনে গল্প করছে। কি গল্প হচ্ছে?
কালার নিয়ে গল্প, কালার নিয়ে গল্প।
হ্যাঁ, কালার।
আরে এত জোরে জল পড়ছে এখন, এত জোরে এত জল পড়ছে।
আর এগুলো কি হয়েছে? আমি গুছিয়েছি, এগুলো কি হয়েছে?
ও আবার গুছিয়েছে।
তুমি আবার গুছিয়েছো এগুলো? দেখুন বন্ধুরা সব কি করেছে। আপনারা পরীকে কি শাস্তি দেবেন বলুন? হামি না কান ধরা? হামি। তুমি তোমার শাস্তিটা বলে দিলে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, একেবারে সন্ধেবেলায় ফেরত এলাম। তুলসী থানে প্রদীপ দেওয়া হয়ে গেছে, মানে মোমবাতি। ঠাকুরদের সব পুজো হয়ে গেছে। এই বারান্দায় ঠাকুর যারা থাকে, আমার শ্বশুর মশাই। আর মাছকে খেতে দিয়ে দিলাম অ্যাকোরিয়ামে। এই যে অ্যাকোরিয়ামটা অনেক দিন পরিষ্কার হচ্ছে না, জলের এইখানে দাগটা পড়েছে, কিছুতেই উঠছে না। দেখি ওই ছেলেগুলোকে ডাকবো, ডেকে পরিষ্কার করে নেবো। আর ঘরে মোটামুটি ঘর পরিষ্কার করে ফেলেছি, জামা কাপড় কটা তুলবো, ভাঁজ করেছি না দুপুরবেলা। আর যেগুলো সেই সন্ধে দুপুরবেলা কেচেছিলাম এইগুলো এই এখন ভাঁজ করে নেবো। আর আমার কর্তা এলে ওই গদির এটা পরিয়ে নেবো। এটা একা পারবো না, হাতে ব্যথা। তাহলে এই যে ঠাকুর পুজো হয়ে গেছে দেখুন, এই যে সব ঠাকুরের এগুলো আমার এই মালাগুলো না আমার কর্তা কিনে এনেছে, এই শিউলি ফুলের মালাটা, রজনীগন্ধার মালাটা, এইগুলো কিনে এনেছে, পরিয়ে দিয়েছি ঠাকুরদের। আর রান্নাঘরে মোটামুটি কাজ কমপ্লিট। এই যে আর এই চা নিয়েছি, চা খাবো। চলুন একটা বিস্কুট নিই, মায়ের জল ভরে রাখা আছে। চলুন বিস্কুটটা নিই। এতগুলো আলো জ্বাললে হবে না, নিভিয়ে দিলাম। চলুন যাই, কেন ঠাকুরের কাছেই অনেক আলো জ্বলে। এইগুলো নিভিয়ে দিয়ে তারপরে যাই। সব অন্ধকার, ওপরটা জ্বলছে, এই ওপরে আলো তাও জ্বলছে, ওই যে জ্বলুক, একটা আলো তো জ্বালাতেই হবে। আর এই প্রচুর টাকার কারেন্ট আসে বন্ধুরা, প্রচুর টাকার কারেন্ট আসে, আমার কর্তা আর পেরে ওঠে না। চলুন বারান্দার আলোটা নিভিয়ে দিই।
সাক্ষাতে বলি শুভ সন্ধ্যা বন্ধুরা, কারণ সাক্ষাতে বলা খুব দরকার। আর এই নাতনিটার খুব শরীর খারাপ তো, এই কাশি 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 এত বেড়েছে, এই স্কুল যেদিন যাচ্ছে পরের দিন থেকেই দেখছি সর্দি কাশি হয়ে যাচ্ছে। কেন হচ্ছে জানি না, এটা এত সর্দি কাশি বেড়ে যাচ্ছে, মানে যেদিন স্কুল যাচ্ছে তারপর দিন স্কুলে তো আর জল ঘাঁটে না, কিন্তু কেন হচ্ছে বুঝতে পারছি না। প্রায় বাচ্চাদেরই এইটা নাকি হয়েছে। তা যাই হোক, আর কাশিটা হলে আন্টিরা যেতে বারণ করে যে বাচ্চা এত কাশছে, এত শরীর খারাপে পাঠাবেন না। তা সেখানে কিছু করার থাকে না, পাঠাই না। তা এক মাসের কাছে হয়ে যাচ্ছে জানেন, মাঝখানে মাঝখানে স্কুল যায় আর যেতে পারে না, এই রকম হচ্ছে। আর কি করা যাবে, কিছু করারও নেই। তা আজকে ডাক্তারের কাছে নিয়ে গেল আবার, কি করে দেখি, অ্যান্টিবায়োটিক বা কিছু একটা দেবে। এমন হচ্ছে কাশি বাচ্চাটার, মানে শুতে গেলে এত কাশি হচ্ছে, এত কাশি হচ্ছে না, টয়লেট করে ফেলছে, মানে এই রকম অবস্থা। মানে বুঝতে পারছেন তো, বড়দের কাশি হলেই কি হয় আর ছোট বাচ্চা ওদের কাশি হলে কি অবস্থা জানেন, এই রকম। যাই হোক, তা ওই ডাক্তারের কাছে নিয়ে গেছে এখন। ওর বাবাও অফিস থেকে এলো, ছুটি ছুটি করে নিয়ে গেল, কি করবে। আর ওর দাদু বেরিয়ে গেল দোকানে, আমি একা বাড়িতে এই চা বিস্কুট নিয়ে বসেছি, খাচ্ছি। সন্ধে টন্ধে দিলাম, দিয়ে আর ছেলে বলেছিল মা তুমি বরঞ্চ মৌয়ের সঙ্গে ডাক্তারের কাছে চলে যাও। তারপর পরে চিন্তা করলাম যাকগে ওই যাক, আমার আর ভালো লাগছে না। সেই গড়িয়ার ওখানে। ভালো ডাক্তার দেখায়, নির্মাল্য চ্যাটার্জিকে দেখায়, চাইল্ড স্পেশালিস্ট, কিন্তু তাও এই অবস্থা। খুব নাম করা ডাক্তার নির্মাল্য চ্যাটার্জি।
আর হলে বাচ্চাদের বড় ডাক্তার আর ছোট ডাক্তার বলুন তো, কিচ্ছু লাভ নেই। যাই হোক, দুপুরবেলা না কালকে পটল আলু আর পনিরের তরকারিটা করেছিলাম, এত ভালো হয়েছিল না বন্ধুরা, নিজে করে বলছি না, খুব ভালো হয়েছিল। তা রাত্রিবেলা তো আমার ভীষণ অ্যাসিড হয়ে গেছিলো বলে একটা রুটি যা হোক করে খেয়েছি, ওই একটুখানি একটা পটল আর একটা আলু আর একটু ঝোল দিয়ে আর একটা পনির দিয়ে খেয়েছে। পনিরটা হচ্ছে আমার ঘরে বানানো ছিল, মানে ছানা করে করেছিলাম। তা পনিরটা রেখে দিয়েছিলাম, সেটা কাজে লেগে গেছে। আর ওটার মধ্যে দিয়ে দিয়েছি, এত অপূর্ব হয়েছিল খেতে, এমন কিছু তেল মশলা কিছু সেরকম পড়েনি, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আবার কালকে দেখা হবে। আজ এই কাজগুলো সেরে নিই, ওই জামা কাপড় এক কাঁড়ি সব রয়েছে, সেগুলোকে আবার জায়গার জিনিস জায়গায় তুলি, না তুললে তো হবে না, কারণ অনেক কটা জামা কাপড় গামলায় টামলায় সব রাখা রয়েছে, সেগুলো তুলি, তুলে কাজ অনেকটা হালকা হবে। তারপরে আমার কর্তা এলে এই মানে কি বলবো, গদির যে কভারটা আছে ওটাকে পরাতে হবে, চেন দেওয়া তো, ওটা আমি একা পারবো না পরাতে, ওটা ও না এলে হবে না, কেন আমার হাতে ব্যথা তো, আরও বেড়ে যাবে হাতে ব্যথা। তার থেকে বাবা কারো হেল্প নেওয়া অনেক ভালো, কী দরকার বলুন অত ভারী গদি, তারপরে আবার ওই কভারটা পরাতে হবে, মানে অনেকটাই এ লাগবে, গায়ের জোরের দরকার। সেই জন্য আগে হলে হয়তো করে ফেলতাম, এখন আর পারি না গো বন্ধুরা, খুব হাতে ব্যথা। তাহলে আজকের মতো বিদায় নিলাম, কালকের আবার দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে, নতুন একটা সকালবেলা, যদি সব ঠিক থাকে, সবাই যদি আমরা ভালো থাকি, নিশ্চয়ই কালকের আবার দেখা হবে। পরের দিন সকালবেলা চলে এলাম বন্ধুরা পুজো করতে। বৃহস্পতিবার, খুব ব্যস্ততম একটা দিন। আর দেখুন গোপুসোনাকে আমি তুলসী পাতা ফুল দিয়ে চান করিয়ে দিলাম, দিয়ে তার সিংহাসনে আমি বসিয়ে দেবো জামা কাপড় পরিয়ে।
আর এই যে মুছে দিচ্ছি দেখুন কাক, ওনার আলাদা সব ব্যবস্থা করা থাকে। তারপরেই চলে এলাম দেখুন, একদম পুজো টুজো করে রেডি হয়ে আপনাদের সামনে চলে এলাম। দেখুন আমার গোপুসোনা সিঙ্গারটা দেখুন। আর এই দেখুন লক্ষ্মী নারায়ণের আজকে পুজো, বৃহস্পতিবার যেহেতু, যেটুকু আমার ক্ষমতা আমি সেটুকু দিয়েই পুজো করেছি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে 7:25 আর আজকে শুক্রবার। আমি ব্লগটা শুরু করলাম ইভিনিং থেকে। তাহলে আমি একটু বেরোবো, পুরো ফ্যামিলি বেরোবে, তা একটু মানে ঘোরাফেরার ব্যাপার আর কিছুই না, একটুখানি বেরোবো। তা কথা বললো চলো একটুখানি হাওয়া খেয়ে আসি বলতে অটো নিয়ে বেরোনো হবে। আর নাতনি একটু অনেক দিন বেরোয়নি, তাই নাতনিকে নিয়ে বেরোনো বুঝেছে। তা মৌ আর ছেলেও যাচ্ছে, চলুন আমার সঙ্গে, আমি যেখানে যাব আপনারাও সেখানে যাবেন। বন্ধুরা দেখুন চলে এলাম মাছের দোকানে। মাঝপথে প্ল্যান পাল্টানো হলো যে চলো একেবারে চলে যাই সোনারপুরে ঘাসিয়ারার মোড়ে, ওখানে গিয়ে কিছু মাছ নিয়ে আসি। তা আমার ছেলে আর আমি তো একটু ইলিশ মাছ ভক্ত, তা একটু ইলিশ মাছ কেনার জন্য ঝুঁকলাম। তা ইলিশ মাছ একটা কেনা হয়েছে, আর পোনা মাছও অল্প করে কেনা হয়েছে, মাছের মাথা কেনা হয়েছে, আর পার্শে মাছ কেনা হয়েছে। এই দোকান থেকে আমরা মাছ ওখানে গেলে কিনি। এই দোকান আর একটা পাশেও দোকান আছে। তা এই ছেলেগুলো এত ভালো, এত ভালো ব্যবহার, ওর মা বাবা সবার ভীষণ ভালো ব্যবহার। তা ওই নিয়ে একটু কথাবার্তা হচ্ছে আর ওরা দেখছে, আর আমরা ওদের কাছ থেকে মাছ কিনলাম। আর একজন যে বসে সে আজকে বসেনি। আমরা মাছ কিনতে চলে এসেছি সোনারপুর।
চলো, হয়ে গেছে আমাদের, চলো।
এই জায়গাটার নামটা যেন কি?
ঘাসিয়ারা মোড়।
ঘাসিয়ারার মোড়। এই দেখুন, এটা ঘাসিয়ারার মোড়।
সঙ্গে রেখে দেবো আমি।
এই যে ওই যে এটা পুরো ঘাসিয়ারার মোড় একদম। দেখুন
বাইক।
ঘাসিয়ারার মোড়। এইখানে আমরা মাছ কিনতে এসেছি।
ধারে বসা থাক।
এবার চললাম বাড়ির উদ্দেশ্যে। বন্ধুরা, মাছ ফাছ সব কেনা হয়ে গেল। এবার আমার নাতনি তো বায়না করছে বাড়ি যাব কখন, বাড়ি যাব কখন। ও বেরোবার জন্য যেরকম পাগল হয়, সেরকম বাড়ি ফেরার জন্য আরও বেশি পাগল হয়। তাই জন্যে এই যে রাস্তার দুধারে কত মানে নানা রকমের দোকান, সেইগুলোকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন খুব ভালো দোকান। আর তারপরে ছেলে একটা দোকানে দাঁড়ালো, সেখান থেকে একটু কচুরি কেনা হয়েছিল। তারপরে দেখুন যাচ্ছি, একটু ভাবছি স্টেশনের ওখান থেকে একটু ফুলের মালা নেবো, কারণ এখন না গাছে কোনো ফুল হচ্ছে না একদম। ওই জন্যে ভাবছিলাম দুটো মালা নিয়ে নেবো। মালা নিয়ে আর পুজো করার জন্য আর কি। তা কিনেও নিয়েছি, তা সেটা দেখবেন, বেশ ভালোই, ওখানে অনেক সস্তায় পাওয়া যায়। আর তারপরে কটা সবজিও নিয়েছি। তারপরে চলে এলাম সোনারপুর স্টেশনের কাছাকাছি। ওখানে নিশ্চয়ই যারা যান তারা নিশ্চয়ই জানেন, এখানে ফুল নিয়ে বসে প্রচুর লোক, সাইকেলে করে ভ্যানে করে এরকমভাবে নিয়ে বসে। প্রচুর মালা, প্রচুর মালা, প্রচুর ফুল। হ্যাঁ, এখানে একটু সস্তাতেও পাওয়া যায়। যাই হোক, যাওয়ার পথে যখন পেলাম, দুটো মালাও নিয়ে নিলাম আর একটু ফুলও নিয়ে নিলাম ঠাকুরের জন্য। আর উল্টো দিক থেকে সবজির দোকান বসেছিল, ওখান থেকে একটু দুটো ফুলকপিও কেনা হলো। দেখেছেন বন্ধুরা কত ফুল, কত দোকানদার এইভাবে পেটের জন্য মানে কষ্ট করে। দেখুন দাঁড়িয়ে আছে সাইকেল নিয়ে, কে কখন ফুল নেবে, আর প্রচুর বিক্রি হয়। দেখুন আমরা চলে গেলাম একটা দোকানে, যেখানে ছেলে একটু কচুরি টচুরি কিনবে বলে রাত্রিরের। আর দোকানটার নাম হচ্ছে বন্ধন। আপনারা নিশ্চয়ই জানবেন যারা আশেপাশে থাকেন সোনারপুরের, হ্যাঁ, সেটা নাম হচ্ছে বন্ধন। এনার কচুরি ভীষণ প্রসিদ্ধ। পরে দেখুন অটোর মধ্যে আমার নাতনির একটু খিদে পেয়ে গেছিলো, ও আবার চিপস খেতে শুরু করেছে আর বদমাইশি করছে, দুষ্টুমি করছে, যা হয় আর কি, বুঝতেই পারছেন। বাইরে বেরিয়ে শুধু বাড়ি যাব আর বাড়ি যাব এই করছে। যাই হোক, তা এই করতে করতে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আর ওই দেখুন ছেলে কচুরি কিনে, হ্যাঁ, এক গাল হাসি। একজনের সঙ্গে দেখা হয়েছে অফিস স্টাফের সঙ্গে, সেখানে কথা বলছে, গল্প করছে। আর আমার ছেলে ভীষণ মিশুকে, সবার সঙ্গে মন প্রাণ খুলে কথা বলতে খুব ভালোবাসে, তাই জন্যে।
আর ওই কচুরি ওরা দুজনে খাবে বলে কিনেছে, আমরা বুড়ো বুড়ি রুটি খাবো, কারণ আমাদের এসব সহ্য হয় না, যেটা সহ্য হয় না সেটা খাই না। বন্ধুরা চলে এলাম, আর কি কি মাছ কিনলাম সেগুলো দেখাচ্ছি, দাঁড়ান। এই যে ইলিশ, ছোট ছোট পার্শে, মাঝারি সাইজের আর কি। আর এটা হচ্ছে ফ্যাঁসা। আর দুটো পোনা মাছের এই পেটি নেওয়া হয়েছে নাতনির জন্য, এইটা একটা আর এইটা একটা, দুটো আর বড় বড় দুখানা মাথা নেওয়া হয়েছে, ওই চচ্চড়ি বা যাই হোক কিছু দিয়ে করা হবে বলে।
দুটো বড় বড় মাথা বেশি।
আজকে একদম মাসের শেষ বলে বেশি মাছ কিছু নেওয়া হয়নি, এই ইলিশ মাছটা নিতে গিয়েই অবস্থা খারাপ। এখন মানে একদম মাসের শেষ, ওখানেও দেখলাম সেরকম ভিড় টিড় নেই। বলছে মাসের শেষ কাকু এ অসুবিধে লোকের, ওই জন্যেই খুব একটা মাছ তুলিও নি। আর একটা পাশের দোকান দেখলাম বন্ধ ছিল, দেখেছি এইটা, তারা দেখাচ্ছি। আর এই যে দুটো, এই দেখুন অসময়ের ফুলকপি, এই যে দাঁড়া দাঁড়া ওটা দেখাবো।
ভালো হয়েছে। স্যারকে গিফট করবো।
এই যে ফুলকপি, ফুলকপিগুলো ভালো, খারাপ নয়।
দুটো
50 টাকা করে বলেছিল, 40 টাকা করে নেওয়া হয়েছে।
40 টাকা।
এটা সোনারপুর বলেই তাই সম্ভব, অন্য জায়গায় হলে হয়তো দিত না। এই যে দুটো কেনা হয়েছে। আমাদের আবার একটু ফুলকপিটা সবাই ভালোবাসে, পছন্দ করি, ওই জন্যে কেনা হয়েছে। আর ছেলেরা এই যে রুটি নিয়ে এলাম আবার রাত্রিরে আমি আর আমার কর্তা খাবো বলে গরম গরম রুটি। আর ছেলে আর মৌয়ের আর এই যে কচুরি নিয়ে আসা হয়েছে, ওরা কচুরি খাবে। ওই দোকানের, সোনারপুরে ওই দোকানের কচুরি ভীষণ মানে নাম করা, লাইন দিয়ে ওইখানে আর কি বিক্রি হয়, এইরকম ব্যাপার। এই এটা না মাইক্রোওভেনে ঢুকিয়ে দাও, তাহলে গরম থাকবে। এই আর নাতনি এবার খাওয়া দাওয়া করবে। আর এখানে কই তোর ইয়েটা ওই ঘরে।
ওই তো ওই ঘরে।
আর একটা জিনিস দেখাই দেখুন, এই যে মৌ এঁকেছে, এই দেখুন, এই যে ভালো হয়েছে,
বোতল দিচ্ছে দেখো, বোতল এই দিচ্ছে। হ্যাঁ,
বোতলের গায়ে এঁকেছে। এটা
ওষুধটা কোথায়?
পদ্ম তো না রে, এটা পদ্ম,
ওষুধটা তার ওখানে মোমার কাছে আছে। রাখ, আমি খাবো একটু।
ব্ল্যাকের ওপর করেছে। এটা খুব সুন্দর হয়েছে না, দারুণ হয়েছে। এটা একজনকে গিফট করবে বলে আর কি করেছে।
বাকি আছে, বার্নিশটা আসলে ওটা দুদিন পরে।
ওই গ্লেজটা হবে আর কি, ওই জন্য ভার্নিশের কোটটা মারা এখনো বাকি আছে।
হ্যাঁ, ওটা এখন আমার কাছে নেই তো, ওটা আসবে তখন ওই বার্নিশটা দিলে ও পুরো গ্লসি ভাবটা আসবে।
হ্যাঁ আচ্ছা।
কারণ গিফট করবো তো, বাড়িতে থাকে একটা হয়।
আর আমার নাতনি দেখুন কখন বাড়ি যাবে কখন বাড়ি যাবে করে করে এই যে এসে ড্রয়িং নিয়ে বসেছে। কত লক্ষ্মী মেয়ে, ভালো মেয়ে, ভাবুন তো। হ্যাঁ বাবা, এখানে কি ফেলেছিস মানা? এগুলো বিছানায় কি পড়েছে? যাই হোক, তাহলে বন্ধুরা দেখলেন কি কি মাছ কিনেছি, ঘুরতে বেরিয়ে মাছ কেনা হয়ে গেছে। আর আমার কর্তা এখানে কি করতে বসেছে? ওই বাটি, টিফিন কৌটো, এইখানেও আছে টিফিন কৌটো, আমি বের করে দেবো, এর ভেতরে আছে।
হ্যাঁ, একটা এক। আচ্ছা, তুমি ব্লগটা শেষ করে দাও।
হ্যাঁ এর ভেতর দিকে আছে, দাঁড়াও, টিফিন কৌটো। তাহলে বন্ধুরা একটুখানি সাহায্য টাহায্য করে দিই, ওই মাছ ফাছগুলো তুলতে হবে, এ করতে হবে। তা আজকের মতো তাহলে এখানেই আমি ব্লগটা শেষ করছি, কালকের আবার শুরু করব। হ্যাঁ তাহলে টাটা, রাত্রির হয়ে গেছে, এখন বাজে 10টা 5 হয়ে গেছে। আবার কালকে শনিবার, কালকের ব্লগটা নিয়ে হাজির হয়ে যাব সকালবেলা। কি কি রাঁধবো না রাঁধবো, কালকের বেশি কিছু রান্না না, ইলিশ মাছের ভাজা আর তেল দিয়ে খাওয়া হবে, আর একটু হয়তো আলু ভাতে দিলে হয়তো দিতে পারি, আর কিচ্ছু না, বুঝেছেন? এই যদি ছেলে খেয়ে বেরোতে পারে তো বেরোবে, আর নয়তো না বেরোলে, না খেলে না খাবে, আর কি করব। ও তো অর্ধেক দিন না খেয়েই বেরিয়ে যায় জানেন। তা ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায় নিলাম, কালকের আবার সকালবেলা দেখা হবে।